আপনারা Kg Time account কীভাবে খুলবেন, সহজ নিয়মে অ্যাকাউন্ট খুলুন এবং প্রতি রেফারে ৫০০ ফ্রি বোনাস পান। সো ফ্রি বোনাস নেওয়ার জন্য আপনাদের প্রথমত কী করতে হবে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। সো অ্যাকাউন্ট লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট খোলার অপশনেই নিয়ে আসবে। সো আপনার রেফার কোড যে বসানো লাগে সেটা লাগবে না। প্রথমত আপনারা ব্যবহারকারীর নাম দিবেন, গোপন নম্বর, পাসওয়ার্ড। সো এটা আপনারা মনে রাখবেন বা স্ক্রিনশট মারবেন। সো এটা আপনার নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। সো আপনারা দিয়ে নেবেন। কত বড় অক্ষরে দেয়, বড় অক্ষরে দিলে নেবে না, বড় সব ছোটো অক্ষরে দিয়ে কিছু সংখ্যা দিবেন, যেমন 1 2 3। সো দিয়ে নেবেন। পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এরকম একটি অপশন আসবে। আপনারা দেখতেছেন রেফার কোড অটোমেটিক বসানো আছে। আপনারা যে কোডটা থাকবে এখানে সেই কোডটি দিয়ে দিবেন। এখানে ভিন্ন ভিন্ন কোড থাকে, আপনাদের ওখানে যেটাই থাকুক না কেন আপনারা দিয়ে নেবেন। একটি ফোন নম্বর দিবেন, যে ফোন নম্বরে অ্যাকাউন্ট খোলা থাকবে, বিকাশ, নগদ, রকেট এবং আপনার ফোনে থাকবে যে নাম্বারটি, ওরকম একটি নাম্বার দেবেন। এই নাম্বারে আপনার টাকা উত্তোলন ঢুকবে। সো অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে আপনারা কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অবশ্যই ডিপোজিট করার আগে ভেরিফাই করতে হবে। সো প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে আপনার যে মানুষের মতো দেখতেছেন এখানে যাওয়ার পর আপনারা সেটিং দেখতেছেন, স্থাপন, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর মাঝখানে দেখতেছেন প্রোফাইল লেখা, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে ভেরিফাই অপশন আছে, সো যাচাই করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম একটি অপশন আসবে। সো এখানে এরকম, এখানেও একটা এরকম একটি সংখ্যা থাকবে। সো এটা যেটাই থাকুক না কেন এটা বসিয়ে দিবেন। তারপর ওটিপিতে ক্লিক করবেন, নিচে দেখতেছেন ওটিপি অনুরোধ করুন, এখানে ক্লিক করলে আপনার ফোনে একটা মেসেজ বা ফোন দিবে, ওই কোডটা নিয়ে ফাঁকা স্থানে পূরণ করে দিবেন। এর পাশাপাশি এখানে দিয়ে আপনারা জমা দিবেন, এখন ভেরিফাই হয়ে যাবে। এখন আপনারা চাইলে ডিপোজিট করে উইথড্র করতে পারবেন খুব সহজে। আপনারা চাইলে রেফার করে ইনকাম করতে পারেন, যেখানে ৬২ রেফার, আপনারা চাইলে রেফার করতে পারেন, 5% ডিপোজিট বোনাস।